হ্যালো, বলো কেমন আছো সব? জল বৃষ্টি কেমন হচ্ছে তোমাদের এদিকে? আমাদের এদিকে ভীষণ জল হলো, আর বৃষ্টিটা হলো ভালো, জল বৃষ্টি একই জিনিস, ভালোই হয়েছে। কারেন্ট নেই, লোডশেডিং আছে, আর আমার ব্যাটারি, মোবাইলেরও ব্যাটারি কম আছে, বুঝতে পারলে? বলো কেমন আছো সব? একটু পুকুর পাড়ে এগিয়ে যাই। আমি কার জুতো পরেছি বলতো? হাজবেন্ডের জুতো পরেছি, হাতে নেই, হাতে না নিলে ভালো লাগছে না। বলো কেমন আছো? কত গরম লাগছে দেখো, কারেন্ট নেই, তারপরে বৃষ্টি হয়ে গেল তো, ওদের কারেন্টটা নেই আর কি। কোথায় যাচ্ছি আমি বলো তো? আমাদের বাড়ির মধ্যেই, মানে বাড়ির বাইরে। এটা জল হয়ে যাওয়ার কোথায় যাবে, এমনিতে কোথায় যাই না আমি। আকাশটা দেখো কত সুন্দর নীল হয়ে আছে, যেন মনে হচ্ছে আবার জল চলে আসবে। কি তাই তো? আচ্ছা ঠিক আছে, এবার কথা বলি, একটু কথা বলবো তো। এইখানটা রাখি, স্ট্যান্ডে রাখলাম তোমাকে, তোমাদের। বলো। আরে এত জলে আম পড়ে না এখানে? খুলে যাচ্ছে। বলো সব কেমন আছো? বৃষ্টি বাদল। আচ্ছা, যেটা বলার দরকার সেটা বলে দিই। Sumitra Singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর যেটা বলছি, আমি অনেকদিন ভিডিও দিইনি, সত্যি কথা ভিডিও দিইনি আমি। আমি আসলে কীভাবে বলি তোমাদের, সময় পাইনি, সময় পাইনি ঠিক নয়, মানে এই ডাক্তার বাড়ি করতে আর সময় পাচ্ছি না, পাইনি মানে পাচ্ছি না, বুঝতে পারলে? ওই জন্য ভিডিও দেওয়া হয়নি। এই আমাকে কেমন লাগছে গো আজকে? বলো তো কেমন লাগছে? ব্লাউজটা কেমন লাগছে? আমি বানিয়েছি জানো, এই ব্লাউজগুলো সব ব্লাউজগুলো আমি বানাই। কেমন লাগছে বলো তো ব্লাউজগুলো? ব্লাউজটা সবগুলো আমি বানাই। নিচে কাদা তো কাপড় ধরে আছে, ওই জন্য আবার জল পড়ছে।
Sumitra Singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা অনেক ভালো থাকবে, আমিও ভালো থাকবো। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক ভালো আছি। দেখো আমি আজকে লাল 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 পটোকা পরে এসেছি। আর একটা শর্ট ভিডিও করবো ভাবলাম, কিন্তু আমার ব্যাটারি শর্ট, আর শর্ট ভিডিও করা হলো না। ঠিক আছে, পরে করে নেবো। রাত্রে যদি কারেন্ট আসে একবার করে নেবো। কি তোমরা আমার সাথে ভিডিও করবে কি? আর যেটা বলছি, নতুন যদি কেউ এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব, নতুন যদি কেউ এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর পুরনো যারা আছো তারা তো আছোই, কোনো ব্যাপার না। আর আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার লাইভে চলে আসবো। আজকে রাতে লাইভ করতে পারি লাইভ। লাইভে আসতে পারি আজকে। ভাবলাম দুটো শাড়ি চেঞ্জ করে ফটো তুলবো, সেটা আর হলো না আজকে, এই জন্য হলো না। গরম লাগছে খুব, কারেন্ট নাই না, কারেন্ট না থাকলে কি ভালো লাগে? প্রচুর গরম লাগছে। তো সবাই বলো ভিডিও লাইভে শুধু বলো বৌদি নাবি দেখাও, নাবি দেখাও। আমি তোমাদের বারবার বলি তোমরা আমার ভিডিওগুলো রিপ্লে করে দেখে নাও, তা তোমরা কথা শোনো না, শুধু এখানে চেঁচামেচি করতে থাকো। কেন এরকম করো আমার সাথে? হ্যাঁ, এরকম কেন করো? চুলটা গুটিয়ে দিলাম। আর তোমরা কিন্তু আমার লাইভটা আসবে, আজকে লাইভে আসবো রাত 11টায়, 11টায় লাইভে আসবো, ঠিক আছে? আমি এখন কাজ বাগিয়ে নেবো, রুটি বানাবো, তরকারি বানাবো, খাইয়ে দাইয়ে দিয়ে রাত 11টায় লাইভে আসবো, ঠিক আছে? তাহলে এখানে আর কিছু বলবো না, আমি কোথাও যাবো না আজকে, বাড়িতে থাকবো। এ আমাকে ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, আমার ব্লাউজটা কেমন লাগছে বলবে না একদম সবাই, আমার ব্লাউজটা কেমন লাগছে বলবে একটু না। আমার ব্লাউজটা আমি বানিয়েছি, সেই জন্য আমি কিছু ডিজাইন করে বানিয়েছি, এটা পাল মতো বানিয়েছি একটু, কেমন হয়েছে বলবে না। এমনিতে আমি ভেলভেটের ড্রেসগুলো সব আমি নিজেই বানাই, সমস্ত চুড়িদার টুড়িদার আমি নিজেই বানাই, আমি কিনি না খুব একটা, শুধু সিট কিনে কিনে বানাই, এটা হলো ব্যাপার। ঠিক আছে, রাখছি তাহলে, আজকের জন্য এখানে শেষ। আর যেটা বলছি, এখন তাহলে চলে গেলাম, রাত্রে আসছি লাইভে 11টার সময়। আর তোমাদের সবার জন্য থাকলো রাখি তাহলে, বাই।